কর্মীবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু আগেই জামাত ইসলামের কর্ম, জামাত ইসলামের কৃতি এবং তাদের গুণাবলী সম্পর্কে আপনারা সংক্ষিপ্ত হলেও অনেকটা বুঝতে পেরেছেন। আজকে আমি একটু ভিন্ন আঙ্গিকে আপনাদের সামনে দুটো কথা বলতে চাই। সে কথাটা হচ্ছে এই, জামাত ইসলামী সম্পর্কে দীর্ঘদিন পর্যন্ত অপপ্রচার, মিথ্যা প্রপাগান্ডা, মিথ্যা কথা প্রচারিত হয়েছে। অনেকেই শুনেছেন জামাত ইসলামী মানুষের রক কাটে, মানুষের বাড়ি ঘর লুণ্ঠন করে, হিন্দু মুসলমান ভেদাভেদ সৃষ্টি করে, মন্দির পূজা মণ্ডপকে আমরা ধ্বংস করে, এই সমস্ত কথাগুলো আমরা শুনেছি। কিন্তু আজকে প্রমাণিত হচ্ছে বাংলাদেশের এই 56,000 বর্গ মাইলের মধ্যে কোন জায়গায় হিন্দুদের বাড়ি ঘর পূজা মণ্ডপ ধ্বংস করেছে বলে কোন প্রমাণ আছে কি আপনাদের কাছে? এটা মিথ্যা প্রপাগান্ডা। জামাত ইসলামীর লোকেরা মিথ্যা ষড়যন্ত্রের শিকার। তারা আপনার মানুষের রক্ত দূরের কথা, একটা বিড়াল পর্যন্ত মারে জামাত ইসলামীর লোকেরা মারতে চায় না। জান এবং মালের নিরাপত্তার জন্য জামাত ইসলামী তার প্রথম দিন থেকে আজকে পর্যন্ত কাজ করে যাচ্ছে। দুনিয়ার সমস্ত মানুষ সাক্ষ্য দিচ্ছে যে মানুষগুলো সত্যিকার নামাজি হয়, সত্যিকার আপনার আল্লাহ প্রেমিক হয়, যে মানুষটার মনের মধ্যে আল্লাহর ভয় থাকে, সে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কাহাকেও কোন রকম অত্যাচার বিচারের সম্মুখীন করতে পারে না। জামাত ইসলামী আপনারা শুনে খুশি হবেন, 1941 সালে জামাত ইসলামী প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল লাহোরে। জামাত ইসলামী লক্ষ লক্ষ কর্মী আপনার দেশে বিদ্যমান। এই জামাত ইসলামী এই দীর্ঘদিন পর্যন্ত সবচাইতে যে মেরাকুলিটি, সবচাইতে তার অলৌকিকত্ব, সেটা হচ্ছে জামাত ইসলামীর নেতৃত্বে কোনো কোন্দল নাই। অন্যান্য দলের মধ্যে 10 বছর থাকতে পারে না, এর আগেই কোন্দল সৃষ্টি করে বিভক্ত হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ জামাত ইসলামের নেতৃত্ব নিয়ে কোনো কোন্দল হয় না। জামাত ইসলামীর মধ্যে কোন লোক সংসদ সদস্য হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করতে পারে না, প্রস্তাব পেশ করা পাশ করতে পারে না। জামাত ইসলামীর মধ্যে জেলা আমির, থানা আমির, ইউনিয়ন আমির হওয়ার জন্য কোন রকম স্লোগান, মিছিল, মিটিং এবং সেখানে কোন রকম প্রপাগান্ডা চালাবার কোন অধিকার নাই। জামাত ইসলামীর লোকেরা নিজ থেকে টাকা দেয়। প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি রোকন প্রতি মাসে তারা আপনার নিয়মিত আপনার চাঁদা দেয়। ভাষা হচ্ছে ইয়ানত, ইয়ানতের মানে হলো সাহায্য। তারা আপনার স্বতঃস্ফূর্ত ভাবে টাকা দিয়ে দল করে। এই জীবন ভরে আমি টাকা দিলাম, এই জীবন ভরে আমি নেতৃত্ব চাই না, এই শপথ গ্রহণ করে আমরা জামাত ইসলামীর মধ্যে শরীক হয়েছি। জামাত ইসলামীর কোন লোক বেনামাজি থাকতে পারে না। জামাত ইসলামী তার পরিবার পরিজন সহ তার আপনজনদের মধ্যে আপনার নামাজের দাওয়াত দেয়। প্রতিটি মানুষ তারা নিয়মিত 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে কিনা তার রিপোর্ট লিখতে হয়। জামাত ইসলামীর লোকেরা মূর্খ থাকতে পারে না। জামাত ইসলামীর লোকদেরকে আপনার নিয়মিত কোরআন শরীফ বুঝে পড়া লাগে, হাদিস শরীফ বুঝে পড়া লাগে, ইসলামিক সাহিত্য পড়া লাগে। জামাত ইসলামীর লোকেরা কোন রকম আপনার না বুঝে আপনার ইসলামের অনুসরণ করে না, বুঝে শুনে জেনে জামাত ইসলামী আপনার প্রতিটি পদক্ষেপ গ্রহণ করে একটি ভিন্ন ধর্মীয় আদর্শের দল। এই আদর্শ দলের যারা কর্মী আছে তারা জানেন, যারা কর্মী নাই, যারা দূরে থেকে জামাতের কথা স্মরণ করেন, মনে করেন, আপনাদের সকলের কাছে আজকের এই কর্মী সম্মেলনের মাধ্যমে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, জামাত ইসলামীর যে পরিচিতি আছে আপনারা পড়ুন, গঠনতন্ত্র পড়ুন, জামাত ইসলামের সাহিত্য পড়ুন, জামাত ইসলামের কি কাজ আছে এগুলো বিস্তারিত জানবার জন্য ধৈর্যের সাথে আপনারা লেখাপড়া করুন, তাহলে বুঝতে পারবেন জামাত ইসলামী কি এবং কেন। বন্ধুরা আমার, জামাত ইসলামীর লোকেরা ইতিমধ্যে প্রমাণ করেছে। এর আগে জামাত ইসলামীর লোকেরা 18 জন লোক সংসদে ছিল, তারা আপনার এক অপরক আপনার দুর্নীতি করেছে বলে প্রমাণিত হয় নাই এবং হওয়ার কোনো সম্ভাবনাও নাই। জামাত ইসলামীর লোকেরা মন্ত্রিত্ব চালিয়েছে, এই মন্ত্রণালয়ের মধ্যে কোনো দুর্নীতি স্বনামে, বেনামে বা ভিন্ন নামে কোনো দুর্নীতি করেছে তার কোনো প্রমাণ পাওয়া যাবে না। জামাত ইসলামী চায় এদেশে শান্তি, এদেশে চায় আপনার সমৃদ্ধি, এদেশে চায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের আপনার সমান অধিকার নিয়ে বসবাসের সুযোগ চায়। এই সুযোগ করে দেওয়া হচ্ছে জামাত ইসলামের মূল কাজ। এই জামাত ইসলামী এই কাজটা করে কি জন্য? মহান আল্লাহ তাআলার বিধান, তিনি আপনার সূর্য দিয়েছেন সকলের জন্য, তিনি চন্দ্র দিয়েছেন সকলের জন্য, তিনি বায়ু এবং অক্সিজেন দিয়েছেন সকলের জন্য, তিনি মেঘ বৃষ্টি দেন হিন্দু মুসলমান খ্রিস্টান সকল মানুষকে মানুষের কল্যাণের জন্য তিনি এই জিনিসগুলো দান করেছেন। জামাত ইসলামী চায় যদি জামাত ইসলামী দায়িত্ব এবং কর্তৃত্ব পায়, সেই দায়িত্ব এবং কর্তৃত্ব তারা সৎ ব্যবহার করবে, অন্যায় অবিচার করবে না, কোনো ভেদাভেদ বিচার করবে না, আপনার সকল স্বজন প্রীতি বলে কোনো জিনিস তাদের মধ্যে থাকবে না। জামাত ইসলামীর কাছে এই দৃষ্টান্ত অত্যন্ত স্পষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নাকি আয়াত নাযিল হলো যে আপনার চুরি করলে হাত কেটে দিতে হবে, এই আয়াত নাযিল হওয়ার পর কোরআন শরীফের মধ্যে আল্লাহ নিজেই বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ, তোমরা চোর আর চোরনির হাত কেটে দাও। এই আয়াত নাযিল হওয়ার পরে মদিনা শরীফের এক সম্ভ্রান্ত মাখজুমি খানদানের এক অবিবাহিত আনম্যারিড গার্ল, তার নাম হচ্ছে ফাতেমা, সে চুরি করেছিল। চুরি করার পরে সাহাবীরা বুঝলেন যে চুরির বিচার তো হাত কাটা, এই হাত কাটলে কলঙ্কিত হয়ে যাবে মহিলা, একে বিয়ে দেওয়া যাবে না, এই সম্মানিত সম্ভ্রান্ত বংশের আপনার দুর্নাম হবে, এই একে আপনার কি করা যায়? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালক ছেলে যায়েদের ছেলে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন যে তুমি যে সুপারিশ করো হাত কাটা বাদ দিয়ে বিকল্প কোনো শাস্তি দেওয়া যায় কিনা। হযরত ওসামা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই প্রস্তাব পেশ করলেন, মুরব্বীরা আসতে সাহস করছে না, আমাকে পাঠিয়েছেন, এই হাত কাটা বাদ দিয়ে একটু লঘু শাস্তি অন্য কোনো বিকল্প শাস্তি দেওয়া যায় কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যখন কোনো কথা তার সামনে কেউ তুলে ধরতো তখন রাগ হয়ে আপনার গন্ডগোল আপনার লাল হয়ে ফুলে উঠতো। আল্লাহ রাসূল মদিনার মসজিদে দাঁড়িয়ে জনতাকে সামনে করে বললেন, আল্লাহর কসম দিয়ে বলছি, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলছি, ওয়াল্লাহি আল কথা যদি আমার মেয়ে ফাতিমা যদি চুরি করে আর এটা প্রমাণিত হয়ে যায়, আমি আল্লাহর কসম দিয়ে বলছি, লা কাতাআতু ইয়াদাহা, নিশ্চয়ই আমি তার হাত কেটে দেব। এখানে কোনো রাজার ছেলে, এখানে কোনো সাধারণ মানুষের ছেলে, ভিখারির ছেলে মেয়ে বলে কোনো পার্থক্য করার সুযোগ নাই। অন্য একটা উদাহরণ আছে, ফতোয়া ইমদাদিয়ার ষষ্ঠ খণ্ডের মধ্যে লিখেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তখন তার ছেলে আবু শাহমা সে আপনার মদ খেয়ে পালিয়ে গিয়েছিল মিশরে। মিশরের থেকে তাকে ধরে আনা হলো। ধরে আনার পরে এই তাকে মদের বিচার হলো, যদি কোনো মদখোর প্রমাণিত হয় তাহলে তার বিচার হলো 40টি চাবুক দিনের বেলায় মানুষের সামনে মারতে হবে। এই চাবুক কে মারবে? এখন খলিফা ওমর বলছে, না, আমার ছেলের চাবুক আমি মারবো। রাষ্ট্রপতি সে নিজে চাবুক মারবে। অনেকেই পীড়াপিড়ি করলো, না হুজুর চাবুক আমরা মারি। কিন্তু হযরত ওমর বললেন, তোমরা মারলে যথাযথ মার হবে না, আমি সঠিকভাবে মারবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজ হাতে 20টা চাবুক মারার পরে ওই ছেলে মরে যায় এবং এই মরা দেহের উপরে বাকি চাবুকগুলো মারা হয়। প্রমাণ করলো যে রাজার ছেলে, খলিফার ছেলে বলে কোনো খাতির করা হয় না। বোঝা গেল তার মধ্যে কোনো রকম আপোষ করা হয় না। আমরা দেখি যে অতীতে দুর্নীতি যদি আপনার সরকারি দলের লোকেরা করে, যদি আপনার ধনী লোকেরা করে, টাকা পয়সা দিয়ে বিভিন্ন ভাবে তারা আপনার পার পেয়ে যায়। বন্ধুরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যে জাস্টিস, যে ন্যায় বিচার করলেন, এটাই হচ্ছে ইসলামের দর্শন। জামাত ইসলামী এই দর্শনই কায়েম করতে চায়। আগামী দিনে এই দেশ ইসলামের দেশ, এই দেশের মধ্যে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ দলাদলি থাকবে না। এই তারা নিজেরা অমুসলমানরা তারা পূজা অর্চনা করবে, কোনো বাধা দেওয়া যাবে না। মুসলমানরা ধর্মীয় দায়িত্ব পালন করবে, তারা স্বাধীন থাকবে। আপনারা যারা আছেন ব্যবসা করবেন, এই ব্যবসার মধ্যে কোন রকম আপনাদেরকে চাঁদা দেওয়া লাগবে না। বিভিন্ন রকমের হয়রান প্রেশান করে আপনাদেরকে বিভিন্ন রকমের অপকর্ম করতে বাধ্য করা হয়, এই ধরনের অপকর্ম করার সুযোগ দেওয়া হবে না। আপনারা নিরিবিলি আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া ব্যবসা, হালাল ব্যবসা করবেন, আপনাদের জন্য দরজা খোলা আছে। আপনার এই মাল মালামালের জান এবং মালের নিরাপত্তা আপনারা নিশ্চয়ই পাবেন। এই দেশের আপনার রাষ্ট্রপতির জীবনের যেমন নিরাপত্তা আছে, প্রধানমন্ত্রীর জীবনের যেমন নিরাপত্তা আছে, এই দেশের সাধারণ একজন গণমানুষের নিরাপত্তার একই ব্যবস্থা থাকবেই থাকবে। এই দেশে শোষণ থাকবে না, এই দেশে চাঁদাবাজি থাকবে না, এই দেশে ধোঁকাবাজি থাকবে না। এই দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে মানবতা, এই দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে রাত্রি ইসলাম, দিন ইসলাম, কোরআনের আলো, হাদিসের আলো, নারায়ে তাকবীর। ভাইদেরকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, আর সময় ক্ষেপণ।
করা নয়। আপনারা আজকে যারা এখানে আসছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনার গরিব দুঃখী মানুষ যারা আছেন, সাধারণ মানুষ যারা আছেন, দলের কর্মী যারা আছেন, সকলকে আমি নির্দেশ দিচ্ছি, আপনারা এখন থেকে মুখ খুলে আপনারা বলতে থাকুন, বোনদের কাছে কথা বলুন, মেহনতি মানুষের কাছে কথা বলুন, সাধারণ মানুষের সাথে কথা বলুন, আপনার রেস্তোরাঁ, দোকানপাট, হোটেল, রেস্তোরাঁ কথা বলুন যে আপনার এবছরের নির্বাচনে সৎ এবং যোগ্য নির্বাচিত, সৎ এবং যোগ্য লোককে নির্বাচনে বিজয়ী করার জন্য আমরা একতাবদ্ধ হয়ে আছি। দিগনগরের মাটি হবে এখানে ইসলামের ঘাঁটি, সত্যের ঘাঁটি, দুর্গ হবে। এই দুর্গের থেকে সকলে যদি নারায়ে তাকবীর লাগাতে পারেন, এখান থেকে আপনার একটি ভোট বাইরে যাবে না। বন্ধুরা আমার, আমি সকলের দ্বারে দ্বারে বাড়ি বাড়ি যেতে পারবো না, সময় আমাকে অ্যালাউ করবে না, কিন্তু আমি আপনাদের উপরে দায়িত্ব দিয়ে গেলাম, আপনারা এখন থেকে, আজকের থেকে, এই মুহূর্তের থেকে আপনারা সকলের কাছে এই আমার মেসেজ দাওয়াত পৌঁছে দেবেন। আল্লাহ রাসূল নিজে বলেছেন, নুরুল আনোয়ার কিতাব বড় আপনার উপরের ক্লাসে পড়ানো হয়, এই কিতাব কওমি মাদ্রাসায় পড়ানো হয়। বাবুল ইজমার মাঝামাঝি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস উল্লেখ করা হয়েছে, আস-সাকিতু আনিল হক ফাহুয়া শাইতানুন আখরাস। সত্য কথা যে ব্যক্তি বলে না সে হলো বোবা শয়তান। শয়তান হলো আল্লাহর দুশমন, আর এরপরে বোবা শয়তান তো মারাত্মক দুশমন। আমরা কেউ বোবা শয়তান হতে রাজি আছি নাকি? আমরা বোবা শয়তান হতে চাই না। তাহলে আপনারা মুখ খুলে বলুন। আপনি খালি মনে করতেছেন যে হুজুর বলে গেছে হয়ে গেছে, তা হবে না। এটা আপনার আমার দায়িত্ব হলো প্রত্যেকটা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিতে হবে। দাওয়াত পৌঁছে দিতে হবে ঘরে ঘরে, পুরুষদের কাছে এবং নারীদের কাছে, সাধারণ দিন মজুর খেটে খাওয়া মানুষের কাছে দাওয়াত দিবেন। এই আহ্বান রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের এলাকার সমৃদ্ধ এবং উন্নতির কথা আশাবাদ ব্যক্ত করে, এই এলাকার যে সমস্ত সমস্যাবলী আছে, সমস্যাবলীর সমাধানের জন্য অতন্ত্র প্রহরীর ন্যায় সময় মতো জায়গা মতো আপনাদের জন্য কথা বলার অধিকার আপনারা দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।